ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস লেখকদের উস্তাদ ছিলেন ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। ইরাকের মধ্যে সবচাইতে ধনী ফ্যামিলির এক লোক ছিলেন, এক বুজুর্গ ব্যক্তি ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক প্রতি বছর হজ করতে আসতেন, নিজের অর্থ দিয়ে কমসে কম দশ হাজার মানুষকে নিজের টাকা দিয়ে হজ করাইতেন। কত হাজার? দশ হাজার মানুষকে নিজের টাকা দিয়ে হজ করাইতেন প্রতি বছর। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যুগের শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি দশ হাজার হজের সাথে নিয়ে হজ করতে আসছে, নিজের টাকা দিয়ে হজ করাবে। শুধু নিজের টাকা দিয়ে না, মক্কা মদিনার দোকানগুলোতে বলে দিত, ইরাকের দশ হাজার হাজি আমার সাথে আসছে, এরা যখন যা খাইতে চায়, যা কিনতে চায় এদেরকে দিবেন, এদের থেকে কোনো টাকা নেবেন না। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আমার পক্ষ থেকে এদের টাকা সব পরিশোধ করা হবে। যেমন বুজুর্গ তেমন দানবীর, টাকা পয়সার অভাব নাই, যুগের সেরা আলেম, সেরা মুহাদ্দিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজ শেষ করে, সফর শেষ করে যখন বাড়িতে ফিরবে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি খানাই কাবা তওয়াফ করে কাবার চত্বরে বসে জিরাইতেছেন, অপেক্ষা করতেছেন, একটু রেস্ট নিতেছেন। কাবার চত্বরে হেরেমের ভিতরে যখন অপেক্ষা করে রেস্ট নেয়, আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখে ঘুম চলে আসছে। কাবার দেওয়ালের সাথে পেট লাগায়া, পিঠ লাগায়া একটু আরাম করতেছেন, ঘুম চলে আসছে। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার স্বপ্নে দেখতেছে তার মাথার কাছে একজন ব্যক্তি দাঁড়ানো, পায়ের কাছে একজন ব্যক্তি দাঁড়ানো, পায়ের কাছে এক ব্যক্তি, মাথার কাছে এক ব্যক্তি। কাবার সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক হাফেজ হাদিস, যুগের শ্রেষ্ঠ বুজুর্গ, শ্রেষ্ঠ ইমাম, তিনি ঘুমের মাধ্যমে সামান্য তন্দ্রা আসছের মধ্যে স্বপ্নে দেখে মাথার কাছের ব্যক্তি বলতেছে পায়ের কাছের ওই লোকটাকে, বলো দেখে এবার কত মানুষ হজ করার জন্য এসেছে। পায়ের কাছের ব্যক্তি জবাব দেয়, এবার হজে হাজী সাহেবদের সংখ্যা হলো ছয় লাখ, ছয় লক্ষ মানুষ হজ করতে আসছে। এবার মাথার কাছের মানুষ বলে, বলো দেখি যেই মানুষগুলো হজ করার জন্য আসছে, এই ছয় লক্ষ হাজিদের হজ কি আল্লাহ কবুল করেছে? যারা হজ করতে আসছে তাদের হজকে আল্লাহ কবুল করেছেন?
পায়ের কাছের ব্যক্তি বলেন, না না, যত মানুষ হজ করার জন্য আসছে ছয় লক্ষ মানুষের কারো হজ আল্লাহ কবুল করে নাই। মাথার কাছের মানুষ বলে, কি বলো, এতগুলো মানুষ হজ করতে আসলো, কারো হজ আল্লাহ কবুল করলো না। এবার আরেকজন বলে, তবে শোনেন, সিরিয়ার মধ্যে আলী এক নামে এক ব্যক্তি আছে, এই ব্যক্তির ওসিলায় আল্লাহ তাআলা ছয় লক্ষ হাজিদের হজ আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কার মাধ্যমে? ছয় লক্ষ হাজিদের হজ আল্লাহ কবুল করে নাই, কারো হজ কবুল হয় নাই, তবে এক ব্যক্তি সিরিয়ায় বসবাস করে, আলী ইবনে মুওয়াফিক তার নাম। এই ব্যক্তির কারণে তার ওসিলায় আল্লাহ তাআলা ছয় লক্ষ হাজিদের হজ আল্লাহ কবুল করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। তার সাথে যেই দশ হাজার কাফেলা ছিল হজ করতে আসছে, তাদেরকে বিয়ে বলে, ভাই তোমরা ইরাকে চলে যাও, আমি আর আমার দেশে ফিরে যাব না, আমি সিরিয়ায় যাইতে চাই, আমি সিরিয়া সফর করে তারপরে আমার দেশে ফিরে যাব। তার সাথীরা বলে, কি বলেন, আমাদের সাথে হজ করার জন্য আসলেন, আবার আমাদের সাথে আমরা একসাথেই যাব, হুজুর আপনি যাবেন না কেন? বলে, এটা গোপন এক রহস্য, এটা বলতে পারবো না, তোমরা যাও, আমি আমার সিরিয়ার সফর শেষ করে তারপরে আমি ফিরে যাব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ার শহরে যায় মানুষদের কাছে জিজ্ঞাসা করে, আলী ইবনে মুওয়াফিক নামের কোনো ব্যক্তিকে কি তোমরা চেনো? মানুষের কাছে জিজ্ঞাসা করে, কেউ তার পরিচয় বলতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনার ভিতরে ধান্দা একটাই, যেই ব্যক্তির ওসিলায় আল্লাহ তাআলা ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে, না জানি এই ব্যক্তির সাথে মালিকের সম্পর্কটা কত গভীর, না জানি আল্লাহ এই ব্যক্তিকে কত ভালোবাসে, তার সাথে আল্লাহর সাথে সম্পর্কটা কি, এটা আমার জানার দরকার। তার কোন আমলের বদলতে আল্লাহ তাকে এত মহাব্বত করে, তার ওসিলায় ছয় লক্ষ হাজিদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, তাদের হজ উমরা কবুল করেছেন। মাথার মধ্যে এই এক ফিকির, যুগের সেরা ইমাম, সেরা আলেম, হাদিসের হাফেজ আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। আব্দুল্লাহ ইবনে মুবারকের বুঝতে বাকি হলো না যে শহরের মানুষগুলো এই ব্যক্তিকে চেনে না, এই দেশের তেমন কোনো পরিশুদ্ধ ব্যক্তির নাম আলী ইবনে মুওয়াফিক না, একে খুঁজতে হলে আমাকে গ্রামে যাইতে হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক খুঁজতে খুঁজতে গ্রামে চলে গেছেন।
একজন মানবহীন নীরব নিস্তব্ধ এক এলাকার মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক গেছে। রাতের অন্ধকার, এক মুরব্বীর সাথে দেখা হয়েছে। মুরব্বীকে ডেকে বলে, বাবাজি, আপনি কি আলী ইবনে মুয়াফফিক নামের কোনো ব্যক্তিকে চিনেননি? বলে, চিনব না কেন, ওই যে যেই ঝুপড়ি দেখা যায়, এই ঝুপড়িটাই আলী ইবনে মুয়াফফিক বসবাস করে। আব্দুল্লাহ ইবনে মুবারক মনের মধ্যে এক ব্যথা যে আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ করব, এক আনন্দ যে তার পরিচয় পেয়ে গেছি। ঘরের দরজায় যায় আওয়াজ দিছে, দেখে জীর্ণ শীর্ণ একজন ব্যক্তি ঘর থেকে বের হইছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম শোনে নাই এমন কোন মানুষ মুসলমান পৃথিবীতে নাই। যাদের সাথে ইসলামের সাথে সম্পর্ক রয়েছে সবাই আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম জানে। হাদিসের কিতাব যারা পড়ে এরা আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম জানে। লোকটা ঘরের দরজা খুলে বের হইছে। বের হওয়ার পরেই দেখে একটা হুজুর। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করছে, তোমার নাম কি? তোমার নাম কি আলী ইবনে মুয়াফফাক? বলে, হ্যাঁ, আমার নাম আলী ইবনে মুয়াফফাক। বলে, তোমার জীবনের শিক্ষণীয় কোনো ঘটনা থাকলে আমাকে শোনাও। এই ব্যক্তি বলে, হযরত, আমি তো মুসির কাজ করি। আব্দুল্লাহ ইবনে মুবারক ধমক দিয়ে বলে, আমি তো তুমি কি করো এটা জানতে আসি নাই। ধমক দেওয়ার সাথে সাথে এই লোকটা বলে, আপনি কে? আব্দুল্লাহ ইবনে মুবারক পরিচয় দেয়, আমার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। এই মুচি ব্যক্তি কেমন যেন ঘুম থেকে জাগ্রত হইল। বলে, আপনি কি ওই আব্দুল্লাহ ইবনে মুবারক যে ইরাকের মধ্যে সবচাইতে বড় ধনী, সবচাইতে বড় বুজুর্গ, হাদিসের হাফেজ, আপনার নাকি হাজার হাজার ছাত্র রয়েছে হাদিসের? বলে, হ্যাঁ, আমি সেই আব্দুল্লাহ ইবনে মুবারক। বলে, আপনি আমার মতো একজন অসহায় মানুষের দরজায় আসছেন, বলেন কি করতে পারি? বলে, তোমার জীবনের শিক্ষণীয় কোনো ঘটনা থাকলে আমাকে শোনাও, শিক্ষণীয় কোনো ঘটনা থাকলে আমাকে শোনাও। এবার এই মুসি ব্যক্তি শিক্ষণীয় ঘটনা বলতেছে, খুব খেয়াল করেন। একজন মুসি মানুষ যে জুতা সেলাই করে নিজের জীবিকা নির্বাহ করে, এই মুসি বলতেছে, আমি শহরের এক রাস্তার পাশে বসে বসে জুতা সেলাই করি, যেই টাকা ইনকাম করি এটা দিয়ে আমার পরিবার নিয়ে সংসার নিয়ে আমি চলি। মোটামুটি হুজুর কোন রকম দিন আনি দিন খাই, এভাবে চলি। কত বছর আমার দেশ থেকে সিরিয়া থেকে অনেক মানুষ হজে যায়, উমরায় যায়। আমারও মন চায় যে হাজী সাহেবরা যখন হজের পোশাক পরে ইহরাম বেঁধে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লা শারীকা লাকা রাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়াগুলো পড়তে পড়তে হজের সফরের জন্য রওনা হয়। হুজুর, আমারও মন চায় যে আমিও হজ করার জন্য এই কাফেলার সাথে যুক্ত হয়ে যাই, কিন্তু আমি দিন মজুর জুতা সেলাই করে নিজের সংসারই চালাইতে পারি না, হজ করব কেমনে, উমরা করব কেমনে? এজন্য আমি একবার সিদ্ধান্ত নিলাম যে দিনভর কাজের টাকা দিয়ে আমি আমার সংসার চালাবো, আজ থেকে নিয়ে আমি রাত্রেও জুতা সেলাই করব, রাতের টাকাগুলো সংসারের পিছনে আর খরচ করব না, রাতের টাকাগুলো আমি হজ করার জন্য জমায়া রাখবো। আমি এভাবে রাত্রে ইনকাম করি, রাত্রে যেটা কামাই করি এই টাকাটা হজের জন্য আলাদা করে জমাইতে শুরু করলাম। এভাবে এক বছর অতিবাহিত হয়ে গেল, ভালো একটা পুঁজি আমার দাঁড় হয়ে গেল। আমি হজের জন্য নাম লেখাইলাম, বড় এক কাফেলার সাথে আমার নাম লেখা হলো, আমি হজে যাব। আমাদের হজের যাওয়ার জন্য আমাদের সাথীরা অনেক জোগাড় হয়ে গেল, এর মধ্যে আমিও একজন। ঘটনাক্রমে সবকিছু রেডি, যেই দিন হজের সফরে আমরা বের হব তার আগের রাত্রে, রাত্রেবেলা আমি কাজ করে যখন বাসায় ফিরলাম, আমি যখন বাসায় ফিরেছি তখন আমার বিবি সন্তান প্রসব করবে, গর্ভে তার বাচ্চা রয়েছে। আমার অসুস্থ বিবি আমাকে ডেকে বলে, স্বামী আপনি তো সকালবেলা হজের জন্য বের হয়ে চলে যাবেন, দীর্ঘদিন হলো ঘরের মধ্যে ভালো কোনো খাবারের ব্যবস্থা নাই, আজ একটু ভালো খাবারের ব্যবস্থা করেন, আমার মন চাইতেছে যদি একটু গোশতর ব্যবস্থা করতেন তাহলে আপনাকে নিয়ে গোশ দিয়ে মজা করে খানা খাইতাম। মুচি বলতেছে, হুজুর আমি জানতাম এই রাত্রেবেলা গোশ পাওয়া যাবে না, এরপরেও আমার বিবিকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি ঘর থেকে বের হইলাম গোশত তালাশের জন্য। ওই রাত্রে গোশ পাওয়া যাবে না আমি জানি, এরপরেও বিবি যেন সান্ত্বনা পায় এজন্য আমি বের হয়েছি। আমি আমার বাড়ির থেকে একটু অগ্রসর হতেই আমার নাকের মধ্যে গোশ পাকানোর ঘিরান আসতেছিল, যে আমার এক প্রতিবেশী তার ঘরের গোশ পাকানো হইতেছে, এই ঘেরান আসতেছে। আমি তার দরজায় গেলাম, যা দরজায় আওয়াজ দিলাম, দরজা খুলে এক লোক বের হয়ে আসলো। আমি তাকে সালাম দিলাম, সালাম দিয়ে বললাম, ভাই আগামীকাল সকালবেলায় আমি হজের জন্য রওনা হয়ে যাব, আমার বিবি সন্তান প্রসব করবে, তার গোশ খাইতে মন চেয়েছে, তোমার ঘরের থেকে গোশের ঘিরান আসতেছে, এক টুকরা গোশ আমাকে দাও যেটা আমার বিবিকে খাওয়াবো। এই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে বললেন, ভাই আমার ঘরের মধ্যে গোশ পাকানো হইতেছে বটে, এই গোশ আমার জন্য হালাল, তোমার জন্য হারাম, অতএব আমি হারাম গোশ তোমাকে দিতে পারবো না। কার জন্য হারাম? মুসি ব্যক্তিকে বলতেছে তোমার জন্য হারাম, আমার জন্য হালাল, অতএব হারাম খাবার তোমাকে দেওয়া যাবে না।
এবার মুচি ব্যক্তি তার হাত জোর করে বলতেছে, ভাই এ কেমন কথা বলো, তুমিও মুসলমান আমিও মুসলমান, যেই গোশ তোমার জন্য হালাল এই গোশ আমার জন্য হারাম হয় কিভাবে? বলে এই কথা তোমাকে আমি বলতে পারবো না। মুসি ব্যক্তি বলেন, হুজুর আমি তার হাত জোর করে ধরলাম, না বললে আপনার হাত আমি ছাড়বো না। এবার আমার প্রতিবেশী আমাকে বলে, তুমি তো জানো আমি দরিদ্র অসহায় মানুষ, দিন মজুর মানুষ, দিন আনি দিন খাই, গত তিন চার দিন ধরে আমার কোনো কাজের ব্যবস্থা নাই, কাজের সন্ধানে বের হই, কোথাও কোনো কাজ পাই না, তিন দিন পর্যন্ত আমার ঘরের মধ্যে খাবারের কোনো ব্যবস্থা নাই। আজ সকালে যখন ঘর থেকে আমি বের হইলাম, বের হওয়ার সময় দেখতেছিলাম আমার বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিল, গড়াগড়ি করতেছিল। আমার ভিতরে আমার ভিতরে এই বিশ্বাস হলো, আজ যদি খাবারের কোনো ব্যবস্থা যদি আমি না করতে পারি, সন্ধ্যাবেলায় এসে মনে হয় আমার ঘর থেকে কয়েকটা লাশ বের করতে হবে। সারাদিন কাজের সন্ধান করলাম, কোথাও কোনো কাজের ব্যবস্থা পাইলাম না, কোনো সন্ধান নাই। শহর থেকে যখন ফিরতেছিলাম, শহরের ময়লাগুলো যেখানে ফেলায় ওইখানে দেখলাম মরা একটা গাদা ফেলানো। আমি তখন চিন্তা করলাম, আমার বাচ্চাদের তো কয়েকদিন যাবৎ পেটের ভিতরে কোনো খাবার নাই, জান বাঁচানোর জন্য মরা হারাম বস্তু তো আল্লাহ হালাল করেছেন, এজন্য আমি সেখান থেকে কিছু ওই মরা গাদার থেকে কিছু গোশত কেটে নিয়ে আসছি। ওই মরা গাদার গোশতগুলো ওইগুলোই আমার সন্তানদের জন্য রান্না করা হইতেছে। আমি তো এমন ব্যক্তি, কারো কাছে ভিক্ষা করতে পারবো না, হাত পাততে পারবো না, গোপনে আমি এই কাজ করেছি, এটা আমার সন্তানদের জন্য হালাল, তোমার জন্য তো আর হালাল না, এটা তো হারাম। একথা শোনার সাথে সাথেই মুসি ব্যক্তি বলেন, ভাই আপনি মুসলমান, আমিও মুসলমান, আপনাকে দোহাই দিয়ে বলি, কসম দিয়ে বলি, আপনার সন্তানদেরকে আপনি হারাম খাবার খাওয়াবেন না, একটু অপেক্ষা করেন, আমি হালাল খাবারের ব্যবস্থা করি। লোকটা দৌড় দিয়ে বাড়িতে গেছেন, যা বিবিকে বলে, বিবি ঘরের মধ্যে খাবারের কি ব্যবস্থা আছে এগুলো আমাকে দিয়ে দাও। বিবি কিছু আটা ঘর থেকে বের করে দিলেন, কিছু ডাল বের করে দিলেন। হজে জুমানের জন্য যেই টাকাগুলো আমি একটা তফিলের মধ্যে জোগাড় করেছিলাম, হজে যাওয়ার এই তফিলের টাকাগুলো নিয়ে আসলাম, এসে আমার মুসলমান ভাইকে দিয়ে দিলাম। দিয়ে বললাম, ভাই এই যে এই খাবারগুলো হালাল খাবার, এটা দিয়ে তোমার সন্তানের খাবারের ব্যবস্থা করো, আর এই টাকাগুলো রেখে দাও। আমার প্রতিবেশী ভাই বললেন, ভাই তোমার টাকা আমি রাখতে পারবো না, তুমি এই টাকাগুলো নিয়ে সকালবেলায় তো হজর সফরে রওনা করবা। আমি বললাম, আমি কসম করেছি, আমি এই টাকাগুলো তোমাকে না দিয়ে যাব না।
এই মুসি ব্যক্তি বলেন, আমার মনের ভিতরে তো ব্যথা, আমি হজ করতে যাইতে পারবো না, এটা তো আমি জানি, টাকা ছাড়া হজ করা যাবে না। আমি এরপরেও টাকা দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বাসায় চলে আসলাম। সকালবেলা যারা হজে যাবে সবাই আমার তালাশে আসবে, আমি রাতের বেলায় আমি এলাকা থেকে আমি পালায়া গেলাম, কেউ যাতে আমাকে তালাশ করে আর না পায়। হাজী সাহেবরা আমাকে রেখে পায় নাই কেউ, আমি কোথায় গেছি আমার কোনো খবর নাই। সবাই হজে চলে গেলেন। এরপরে আমি আমার ঘরে ফিরে আসলাম। এক পর্যায়ে এমন হলো, হাজী সাহেবরা হজ থেকে বাসায় ফিরতে লাগলো। আমার এলাকার লোকজন এসে একজন আমাকে খবর দিল, ও আলী ইবনে মুয়াফফাক, তোমাকে ওই যে একবার দেখলাম যে তুমি খানাই কাবা তওয়াফ করতেছো, এক নজর দেখলাম তওয়াফ করতে, এরপরে কতই না তোমাকে খুঁজলাম, কোথাও আর তোমাকে পাইলাম না। আব্দুল্লাহ ইবনে মুবারক শোনেন, আমাকে যখন এই ব্যক্তিগুলো শোনাইতেছিল আমাকে খানাই কাবা তওয়াফ করতে দেখছে, তখন তো আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আসলে তো আমি হজ করতে যাই নাই, আমি তো লুকায়া ছিলাম, মানুষের আড়ালে ছিলাম। আবার এক ব্যক্তি এসে বলতেছে, তোমাকে মিনায় দেখলাম, এক নজর দেখলাম আর তো দেখলাম না। আর এক হাজী সাহেব এসে বলতেছে, তোমাকে মুজদালিফায় দেখলাম আর তো দেখলাম না। আর একজন এসে বলে, আরাফার ময়দানে যখন অবস্থান করতেছিলাম এক নজর তোমার মাত্র চেহারা দেখলাম আর দেখলাম না। আমাদের কাফেলায় তুমি নাম লেখাইছো হজ করার জন্য, অথচ আমাদের সাথে হজ করতে যাও নাই। তুমি কাদের সাথে হজ করতে গিয়েছিলা একটু বলো। আবার এক ব্যক্তি একটা পোটলা নিয়ে আমার কাছে আসছে, এসে বলে, এই যে তোমার পোটলা তুমি গ্রহণ করো। আমি বললাম, ভাই কিসের পোটলা নিয়ে আসছো, কিসের থলে নিয়ে আসছো? বলে, কে তোমার কি মনে নাই, আমি মসজিদে নববীতে জান্নাতুল বাকি যেখানে ওইখানে বসেছিলাম, নবীজির রওজার দিকে মুখ করে আমি সালাত পড়তেছিলাম, নবীজির শানে দুরূদ পড়তেছিলাম। তুমি নবীজির রওজায় সালাম দিতে যাবো, এখানে ভিড় দেখে তুমি আমাকে বললা, ভাই আমার এই টাকার থলিটা তুমি রাখো, আমি নবীজির রওজায় সালাম দিয়ে আসি, তারপরে এই টাকার থলি নিয়ে নিব। কই তুমি ওই যে সালাম দিতে গেলা, আর তো এসে তুমি এই টাকার থলি নিলা না। তোমার আমানত তুমি বুঝে নাও, তোমার টাকার থলি যেমন দিছিলা তেমনই তোমার কাছে ফেরত দিলাম। তখন এই ব্যক্তি বলতেছেন, মুসি ব্যক্তি বলতেছে, আলী ইবনে মুআফফিক বলে, হযরত আমার দিল তখন মানতেছে না যে আমি তো হজে যাই নাই, আমি তো নবীজির রওজা জিয়ারতে যাই নাই, সালাম দিতে পারি নাই, কি কথা আবুল তাবুল কথা বলে। এভাবে করতে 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 সন্ধ্যা হয়ে গেল। রাত্রে বেলা যখন আমি ঘুমায়া গেলাম, রাত্রে বেলা যখন ঘুমায়া গেলাম, হঠাৎ করে কি কাণ্ড দেখি যে আমি মুসি মানুষ ঘুমায়া গেছি, আমার ঝুপড়িটা পুরা ঝুপড়িটা আলোকিত হয়ে গেছে। মদিনার মরুদুলাল নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার হুজরার মধ্যে চলে এসেছে। নবীজি এসে বলতেছে, ও মুসি আব্দুল্লাহ ইবনে মুআফফিক, তুই তুই যেই যেই জিনিসগুলো দেখিয়েছো, হজ করার জন্য টাকা জোগাড় করেছো, হজ করার জন্য উমরা করার জন্য টাকা জোগায়াছো, আমার উম্মত অসহায় রয়েছে, না খেয়ে রয়েছে, তাদের জন্য তুমি তোমার টাকাগুলো ব্যয় করে দিয়েছো। আল্লাহ তাআলা তোমার পরিবর্তে আল্লাহ একজন তোমার সুরতে একজন ফেরেশতাকে দিয়ে তোমার হজ আদায় করে দিয়েছি। ফেরেশতার মাধ্যমে আল্লাহ তোমার হজ আদায় করে দিয়েছে। তুমি তো বুঝতেছো না, কেউ তোমাকে কাবা তওয়াফ করতে দেখেছে, আসলে তোমাকে দেখে নাই, ফেরেশতা দেখেছিল। কেউ তোমাকে দেখেছে তুমি পাথর মারতেছিলে, আসলে তো তোমাকে দেখে নাই, ফেরেশতা দেখেছে। কেউ তোমাকে দেখতেছিল তুমি আমাকে সালাম দিতেছিলা, আসলে ওটা তো তুমি ছিলা না, এটা আল্লাহর ফেরেশতা ছিল। আল্লাহ খুশি হয়ে গেছে, এই যে যেই টাকার থলি, টাকার থলি তুমি ফেরত পেয়েছো, আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাকে হাদিয়া দিয়েছে। এবারের হজ তো আল্লাহ কবুল করেছে তোমার, এবং ছয় লক্ষ হাজিদের হজ তোমার ওসিলায় কবুল করেছে। আগামীতে যেন তুমি হজ করতে পারো, এজন্য আল্লাহর পক্ষ থেকে তোমার ঘরের মধ্যে এই যে টাকার থলি হাদিয়া এসেছি। আসলে মূল কথা, হজ উমরা এটা অন্তরের বিষয়। অন্তর থেকে, দিল থেকে যদি কেউ আল্লাহর কাছ থেকে কবুল করে নিতে পারে, তাহলে তার জন্য ঘরে বসে থাকলেও সম্ভব। টাকার সাথে হজ উমরার কোনো সম্পর্ক নাই, অন্তরের সাথে সম্পর্ক। হ্যাঁ, যারা টাকাওয়ালা তাদের উপরে তো ফরজ, তারা তো অর্থের বিনিময়ে যাবেই। যাদের টাকা পয়সা নাই তাদের দিল কাঁদবে হজ উমরার জন্য, তাদেরকে আল্লাহ কবুল করে নেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ উমরা করার তৌফিক দান করুক। যাদের অর্থ আছে তাদেরকে করার তৌফিক দান করুক। আমাদের যাদের সমর্থ নাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সকলেই যেন মৃত্যুর আগে কবুল হজ কবুল উমরা করে আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যু নসিব করেন। যারা সুন্নত পড়ে নেই পড়ে নেই।